নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু তোমরা জানো যে 2024 সালের যে ভোটার লিস্ট, তো সেই ভোটার লিস্টের তালিকা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ 22/1/2024 তারিখে এই ভোটার লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। তো তোমরা যদি চাও যে তোমাদের এই ভোটার লিস্টের নাম রয়েছে কিনা, তোমরা চেক করে দেখে নিতে পারো। তো বিশেষ করে যাদের যাদের নতুন ভোটার কার্ড হয়েছে কিংবা যারা যারা ভোটার কার্ডের সংশোধন করেছো এবং যারা যারা ভোটার কার্ড ট্রান্সফার করেছো, বিশেষ করে তারা চেক করে দেখে নিতে পারো যে তোমাদের এই ভোটার লিস্টে নাম রয়েছে কি না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা এই 2024 যে ভোটার লিস্ট বেরিয়েছে সেই ভোটার লিস্টে তোমাদের নাম রয়েছে, তোমরা কীভাবে চেক করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে থাকো। তো বন্ধুরা, ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য প্রথমে তোমরা গুগল কিংবা ক্রোম ব্রাউজার ওপেন করবে, তারপর এখানে এসে সার্চ করবে ভোটার লিস্ট 2024। তারপর উপর দিকে স্ক্রল করবে, দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের সাইট রয়েছে। তো যেটি একটি সাইট রয়েছে Chief Electoral Officer West Bengal, তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই ধরনের ইন্টারফেস চলে এসেছে। তো আমি উপর দিকে স্ক্রল করছি। তো উপর দিকে স্ক্রল করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের অপশন রয়েছে। তার মধ্যে যে অপশান রয়েছে স্পেশাল সামারি রিভিশন 2024, তো তোমরা এটাতে ক্লিক করবে। তো এটাতে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ আবারও এই ধরনের অনেকগুলি অপশান চলে এসেছে। তো আমরা যেটি করব, প্রথমের যে অপশানটি রয়েছে ভোটার লিস্ট, তো আমি এখানে ভোটার লিস্টে ক্লিক করব। ভোটার লিস্টে ক্লিক করার পর তোমাদেরকে এখানে যে স্টেট রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, তো সমস্ত কিছু এখানে সিলেক্ট করে নিতে হবে। তো প্রথমে আমি স্টেটটি সিলেক্ট করে নিচ্ছি। তো এরপরে তোমরা যে ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট দেখতে চাও সেই ডিস্ট্রিক্টটাকে এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছ এখানে এরপরে আমাদের যে ব্লক রয়েছে সেই ব্লকটিকে আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছ অপশান রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। তো তোমরা যে ল্যাঙ্গুয়েজে ভোটার লিস্টে ডাউনলোড করতে চাও সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো ইংলিশে ডাউনলোড করতে হলে ইংলিশে ক্লিক করবে। তো আমি বাংলাতে ডাউনলোড করতে চাই, তো আমি বাংলাতে ক্লিক করে নিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছ একটি ক্যাপচা রয়েছে, তো এই ক্যাপচাটিকে আমাদের এখানে ফিল আপ করতে হবে। তো ক্যাপচাটি ফিল আপ করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের যে রায়পুর ব্লক এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে সমস্ত ভোটার লিস্ট রয়েছে সমস্ত ভোটার লিস্ট এখানে চলে এসেছে। তো আমি যেহেতু আমাদের গ্রামের ভোটার লিস্ট ডাউনলোড করতে চাই, তো কী করব, এখানে দেখতে পাচ্ছ একটি সার্চ অপশান রয়েছে। তো এই সার্চ অপশানে তোমরা যদি তোমাদের বুথ নাম্বারটি জেনে থাকো তাহলে সেই বুথ নাম্বার এখানে তোমরা ক্লিক করে নেবে। তো আমি এখানে বুথ নাম্বারটি লিখে নিচ্ছি।
তো বন্ধুরা, বুথ নাম্বার লিখে নেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছ যে এখানে আমাদের এই বুথের যে ভোটার লিস্ট সেটি কিন্তু চলে এসেছে। তো এরপরে দেখতে পাচ্ছ দুটি অপশান রয়েছে, ড্রাফট রোল 2024, ফাইনাল রোল 2024। তো আমি কী করবো, এই যে ফাইনাল রোল 2024 বলে অপশানটি রয়েছে এটিতে ডাউনলোড করে নেব। তো বন্ধুরা, ফাইনাল রোল ক্লিক করার সাথে সাথেই তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের যে ভোটার লিস্ট সেটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এরপরে এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 2024 সালের ভোটার লিস্ট আমাকে কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। তো এরপর এখান থেকে তোমরা তোমাদের নাম খুঁজে দেখে নিতে পারো যে ভোটার লিস্টে তোমাদের নাম রয়েছে কি না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলে যে কীভাবে তোমরা তোমাদের গ্রামের বা অঞ্চলের বা তোমাদের বুথের ভোটার লিস্ট কীভাবে তোমরা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটা আর বেশি বড় না করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।